আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের আজকের পরীক্ষার প্রশ্ন সমাধান। হর্ষ শব্দের অর্থ কি? হর্ষ শব্দের অর্থ আনন্দ। দ্বেষ শব্দের অর্থ কি? দ্বেষ শব্দের অর্থ হিংসা। প্রমাদ শব্দের অর্থ কি? প্রমাদ শব্দের অর্থ বিপদ। শ্লেষ শব্দের অর্থ কি? বিদ্রুপ। অলীক শব্দের অর্থ কি? কাল্পনিক। নিগূঢ় শব্দের অর্থ রহস্যময়। আদ্যপান্ত শব্দের অর্থ কি? আগা গোড়া। আদিখ্যেতা শব্দের অর্থ কি? আদিখ্যেতা শব্দের অর্থ ন্যাকামি। হাতবাড়ি শব্দের অর্থ কি? হাতবাড়ি শব্দের অর্থ কৃপণ। ধর্মের সার শব্দের অর্থ অলস। এক কথায় প্রকাশ করুন, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। যা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী বা নশ্বর। যা চিরস্থায়ী নয় সেটা হবে নশ্বর। ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। সঠিক বানান নির্ণয় করুন। বিদুষী, বয়রসিকার, দয়রসিকার, পেটকা মধ্যশয়, দীর্ঘিকার। আশ্বস্ত, সরিয়া তালব শয় বয়, দন্তের শয় তয়, আশ্বস্ত। খ্রিস্টাব্দ, ক্ষয় রফলা ঋষি, পেটকা মধ্যে শয় টয় আকার বয় ধয়, খ্রিস্টাব্দ। দুরবস্থা, দয়রসুকার বৈষণ্য ব দন্তের শয় থয় আকার, দুরবস্থা। মূল্যায়ন, ময় দীর্ঘকার, লয় জফলা আকার, অন্তস্থ জ, দন্ত ন, মূল্যায়ন। রস দীর্ঘই, পয়সয় ঋষি ত ইপ শীত। বাকি অংশের সমাধানগুলো কামিং সুন।